আমার জীবনে তখনও হাসি আসেনি, তবে একবার তোমার চিঠি এসেছিল, একখানা শব্দহীন চিঠি। ফিরতেই চিঠিটি লিখলাম, এটা কেন? পরের চিঠিতে তুমি লিখে পাঠালে ভালোবাসা। এ প্রথম আমার নামে খাম ভর্তি হাসি আসলো। আমি হাসলাম মৃদু। হাসি স্নাত মুখখানা রাখলাম আমার ঘরের আয়নায়। খেয়াল করলাম আমার আয়নাটাও হাসলো, কি দারুণ। জানো, আমার এখানে তখনও শরৎ আসেনি, তখনও বসন্ত আসেনি, তবে তুমি এসেছিলে। এ বসন্তে তুমি এসেছিলে একটা লাল রঙা ফুল নিয়ে। জিজ্ঞেস করলাম, হাতে কি? তোমার হাতে ওটা কি? তুমি ম্লান হেসে বললে, ভালোবাসা। এই প্রথম আমার জীবনে বসন্ত এলো। আমি ঘ্রাণ নিলাম মসৃণ নরম বিকেলের। আমি ঘ্রাণ নিলাম, আমি ঘ্রাণ নিলাম লাল পলাশের। তখনও কোনো রাতে দু চোখের ভেতরে স্বপ্ন নামেনি, তবে তুমি এসেছিলে। তুমি এসেছিলে এক বাক্স নাড়ু নিয়ে। তোমার নরম হাত থেকে আমার গালে গড়িয়ে পড়া নাড়ু খেতে খেতে জিজ্ঞেস করলাম, এসব কিভাবে? তুমি ম্লান হেসে বললে, ভালোবাসা। এই প্রথম আমার ভাবনায় স্বপ্ন ভর করল। আমি স্বপ্ন দেখলাম, স্বপ্ন দেখলাম পৃথিবী জয়ের। এক এক করে হাতের মুঠোয় করে তুমি চাঁদ আনলে, জ্যোৎস্না আনলে, আকাশ আনলে, রজনীগন্ধা আনলে, আবেশ আনলে, কৃষ্ণচূড়া আনলে, আবেগ আনলে, অনুভূতি আনলে।
আনতেই থাকলে। আমি কেবল জানতে চাইতে লাগলাম, এসব কেন, এসব কি, এসব কিভাবে? তুমি নির্লিপ্ত চোখ আর বিশ্বাসী আঙুলে আঙুল রেখে বারবার জবাব দিলে, আরে ভালোবাসা, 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 ভালোবাসা। হুম। এভাবে অনেকদিন, কতদিন আমার ঠিক মনে নেই। এমন অনেক কিছুই আমার এখন মনে থাকে না। শুধু মনে থাকে তোমার, তোমার ভালোবাসার পিঠে আমার ভালোবাসারা ঘর করে, সংসার করে, আদর করে। তারপর তারপর একদিন, সেদিন তুমি হুট করে একটা ধারালো ছুরি নিয়ে আসলে। আমি জিজ্ঞেস করলাম, এটা কেন? তুমি জবাব দিলে না। এক মিনিট, দু মিনিট, এমন বহুক্ষণ তুমি চুপ। এই প্রথম আমি একই প্রশ্ন দ্বিতীয়বার জানতে চাইলাম, তৃতীয়বার জানতে চাইলাম। তোমায় জিজ্ঞেস করলাম, এটা কেন, এটা কেন? তুমি জবাব দিলে না। এক মিনিট, দু মিনিট, এমন বহুক্ষণ তুমি চুপ। আমি আবার জানতে চাইলাম, ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম, এটা কেন? তোমার চোখে হিমোগ্লোবিনের লাল রং ঘিরে এলো। রাগী অপরিচিতদের মতন গলা করে বললে, এটা ঘৃণা, এটা ঘৃণা। তখন ছিল শরতের বিকেল। আমার দু ঠোঁটে হাসি, চোখে ছিল স্বপ্ন, অনেক অনেক স্বপ্ন। তোমার এই জবাবে আমার স্বপ্নাতুর হাসি স্নাত শরতের নরম বিকেল এক ঝটকায় আমাকে ছেড়ে ফুরুত করে চলে গেল। আমি টের পেলাম, আমি টের পেলাম আমায় ছেড়ে সে চলে গেল।
আমি টের পেলাম তোমার চলে যাওয়াটা। একবার শুধু তোমার দু চোখে তাকালাম, তবে জানতাম না এই তাকানোই আমাদের শেষ তাকানো। মনে হতে লাগলো তোমাকে এই পাড়ায় আমি কোনো দিন দেখিনি। আমার আগের শরৎ, আমার আগের হাসি, স্বপ্ন কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না। তবে এসব ছিল না ঠিকই, কিন্তু ভয়ও তো ছিল না বলো, কোনো দিন না। এরপর আর কোনো দিন আমার বিকেলে শরৎ আসেনি, কোনো দিন বসন্ত আসেনি, কোনো দিন স্বপ্ন আসেনি আমার দু চোখে, হাসি আসেনি আমার মুখে, আমার ঠোঁটে। তবে তবে আমি বেঁচে আছি, অথচ দিব্যি বেঁচে আছি। আমার সুস্থ দু চোখের এক নাক নিচে লাল আগুনের আলোয় আমি এখনো বেঁচে আছি। এই যে এই মাত্র শেষ হলো শরতের নরম সন্ধ্যা, এরপর রাত নামবে, গভীর রাত, কালো মিশমিশে অন্ধকার। আমার আমার খুব ভয় হয়, খুব খুব বেশি। গোটা একটা রাত তোমার দেওয়া ঘৃণা নিয়ে কাটিয়ে দেওয়া এ যে খুব ভয়ঙ্কর, খুব কষ্টের। গোটা একটা রাত তোমার দেওয়া ঘৃণা নিয়ে কাটিয়ে দেওয়া কত কষ্টের, কত যন্ত্রণার, কত মৃত্যুর। তুমি তুমি জানো না, তুমি জানো না। আমার আমার খুব ভয় হয়, খুব খুব বেশি ভয় হয়। কি করে কি করে কাটাবো একটা গোটা রাত। তোমার দেওয়া ঘৃণা কত কষ্টের, কত যন্ত্রণার। তুমি তুমি জানো না, তুমি জানো না।